আমি যা বলছি তুই তাই কর।
অরুণ ভাই, আপনি রোমিওরে কি পরামর্শ দিচ্ছেন?
রোমিওর স্বপ্নে নাকি প্রতিদিন পেতনি আসে, তাই প্রোটেকশন দিয়ে দিচ্ছি, যা মন চায় তাই করতে কইছি।
অরুণ ভাই, ও যদি স্বপ্নে পেতনি ভাইবে আমার সাথে উল্টাপাল্টা কিছু করে তাইলে আপনার খবর আছে।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনার স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
আয় পয়সা হয় পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি, হাউরি কাম করায় হেফিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া দিয়া উগলেই হেলাইতে হয়। আমি গোড়া দিয়া উগলেই হেলাইছি, স্বামীরে তালাক দিয়ে।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
আলা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা।
একটা কথা বলো, আমি যখনই তোমার সামনে এসেছি তখনই তুমি কেন চশমা পরে নাও?
ডাক্তার বলেছে যখনই মাথাযন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে।
ওইগুলো কাঁচা হয়েছে?
আরে কটা কোথায়।
কাকি, কাকা কোথায়?
কি বললে? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স?
কাকার বউ তো কাকি হয়।
অন্য কিছু বললে ডাকো।
বৌদি, কাকা কোথায়?
চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবার যায়, বারবার না।
টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম, এমন ঘুরান ঘুরাইছে ঘোড়ার শখ মিটে গেছে।
বলেন কি, তা কোথায় ঘুরাইছিল?
ফ্যানের সাথে বাইন্দা তারপর ঘুরাইছে।
বাবু, তুমি আমাকে কখনো কোনো সারপ্রাইজ দাও না, কখনো তো কোনো সারপ্রাইজ দাও।
সারপ্রাইজ নেবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো, তোমাকে আমার সেকেন্ড বউয়ের সাথে আলাপ করিয়ে দিই।